শোনো, নেকড়ে কখনো জঙ্গলে দাঁড়িয়ে ঘোষণা দেয় না, আমি আজ শিকার করব। সে চুপ থাকে, কারণ নেকড়ে জানে শব্দ মানেই দুর্বলতা। মানুষ ঠিক উল্টো। মানুষ শুরু করার আগেই বলতে থাকে, স্বপ্ন বলবে, প্ল্যান বলবে, কষ্ট বলবে, ব্যর্থতা বলবে, সবাইকে দেখাবে, আর তারপর অবাক হবে কেন কিছুই হচ্ছে না। নেকড়ে নিজের ক্ষুধা কাউকে দেখায় না, নিজের আঘাত কাউকে দেখায় না, নিজের দুর্বলতা তো নয়। তুমি কি জানো কেন? কারণ প্রকৃতিতে দুর্বলতা মানে মৃত্যু। এই জঙ্গলে কেউ করুণা করে না, মানুষের জঙ্গলেও না। তুমি যখন সবাইকে বলো আমি খুব স্ট্রাগল করছি, আমি খুব কষ্টে আছি, আমার লাইফটা খুব হার্ড, তখন তুমি সহানুভূতি পাচ্ছ না, তুমি নিজের দাম কমাচ্ছ। নেকড়ে আহত হলে কি করে জানো? সে আলাদা হয়ে যায়, চুপচাপ নিজেকে সারায়, আবার শক্ত হয়ে ফিরে আসে। কিন্তু মানুষ আহত হলে কি করে? সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেয়, স্টোরি দেয়, কান্নার ভিডিও বানায়, সবাইকে দেখায়, দেখো আমি কত দুর্বল। তারপর আবার বলে, কেউ আমাকে সিরিয়াসলি নিচ্ছে না কেন? নেকড়ের মানসিকতা মানে হৃদয়হীন হওয়া না। নেকড়ের মানসিকতা মানে বোকার মতো খোলা বই হয়ে যাওয়া বন্ধ করা। সবাই তোমার বন্ধু না, সবাই তোমার ভালো চায় না, আর সবচেয়ে বড় কথা, সবাই তোমার গল্প শোনার যোগ্য না। তুমি যদি এখনও নিজের দুর্বলতা সবাইকে দেখাও, তাহলে একটা সত্য মেনে নাও, তুমি এখনও শিকার। শিকার নেতা হয় না, নেকড়ে নেতা হয়, কারণ সে চুপচাপ শক্তি জমায়। সে কথা কম বলে, সে কাজ বেশি করে। তুমি যত বেশি কথা বলো, মানুষ তত কম গুরুত্ব দেয়। তুমি যত কম কথা বলো, মানুষ তত বেশি নজর দেয়। এটা মোটিভেশন না, এটা বাস্তবতা। নেকড়ে কখনো বলে না আমি একদিন বড় হব। সে শুধু প্রতিদিন শিকার করে। তুমি কেন প্রতিদিন ঘোষণা দাও? কেন প্রতিদিন প্ল্যান শেয়ার করো? কেন প্রতিদিন নিজের দুর্বলতা খুলে দাও? কারণ তুমি ভ্যালিডেশন চাও। নেকড়ে ভ্যালিডেশন চায় না, নেকড়ে ফলাফল চায়। তুমি যদি সত্যিই কিছু করতে চাও, তাহলে নেকড়ের মতো হও। চুপচাপ কাজ করো, চুপচাপ শেখো, চুপচাপ নিজেকে বদলাও। যেদিন ফলাফল আসবে, সেদিন কাউকে কিছু বলতে হবে না, সবাই নিজে থেকেই দেখবে। নেকড়ে নিজের শক্তি প্রমাণ করে শব্দ দিয়ে না, দাঁত দিয়ে। আর শেষ একটা কথা, যে মানুষ সব কিছু শেয়ার করে সে কখনো বিপজ্জনক হয় না। বিপজ্জনক মানুষরা চুপ থাকে। নেকড়ে একা থাকতে পারে, এই কথাটা বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না। মানুষ ভাবে একাকিত্ব মানেই দুর্বলতা। ভুল। একাকিত্ব মানে প্রস্তুতি। নেকড়ে জানে ভিড় মানেই নিরাপত্তা না, ভিড় মানেই শব্দ, ভিড় মানেই বিভ্রান্তি। তুমি যখন সবার সাথে মিশে থাকো, সবাইকে সব কথা বলো, সবাইকে বিশ্বাস করো, তখন তুমি নিজের শক্তিটা ছড়িয়ে দাও। নেকড়ে শক্তি জমায়, মানুষ শক্তি অপচয় করে।
একটা জিনিস পরিষ্কার করে বলি, যে মানুষ তোমার দুর্বলতা শুনে আহারে বলে, সে তোমার পাশে দাঁড়াবে না লড়াইয়ের সময়। সে শুধু গল্প শুনতে চায়। নেকড়ে গল্প শোনায় না, নেকড়ে ইতিহাস বানায়। তুমি কি জানো নেকড়ে কেন চোখে চোখ রেখে তাকায়? কারণ সে ভয় পায় না। আর যে ভয় পায় না, সে ব্যাখ্যা দেয় না। মানুষ সারাক্ষণ ব্যাখ্যা দেয়, কেন পারিনি, কেন দেরি হলো, কেন পরিস্থিতি খারাপ। নেকড়ে এসব বলে না, সে শুধু এগিয়ে যায়। তুমি যত বেশি নিজের কষ্ট বোঝাতে চেষ্টা করো, তত বেশি মানুষ তোমাকে ছোট ভাবে। এইটা নিষ্ঠুর শোনালেও সত্য। এই দুনিয়ায় সম্মান পাওয়া যায় শক্তি থেকে, দয়া থেকে না। নেকড়ে দয়া ভিক্ষা করে না, সে নিজেকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে দয়া লাগেই না। একটা সময় আসে যখন নেকড়ে দলের থেকেও দূরে চলে যায়। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়টা মানুষ সহ্য করতে পারে না, কারণ এই সময় কেউ বাহাবা দেয় না, কেউ দেখেও না। কিন্তু নেকড়ে জানে এই নীরব সময়টাই তাকে আলাদা বানাচ্ছে। তুমি যদি এখন একা থাকো, বন্ধু কমে যাচ্ছে, মানুষ আগের মতো কল করছে না, তাহলে ভেবো না তুমি হারছ, সম্ভবত তুমি বদলাচ্ছ। নেকড়ে বদলানোর সময় চুপ থাকে, কারণ বদল শব্দে হয় না, বদল হয় অভ্যাসে। তুমি যদি সত্যিই নেকড়ের মানসিকতা চাও, তাহলে একটা জিনিস শিখতেই হবে, সবাইকে খুশি করার দরকার নেই। নেকড়ে কাউকে ইমপ্রেস করতে যায় না, সে জানে ফলাফলই যথেষ্ট। আরেকটা কঠিন সত্য বলি, তুমি যত ভালো হবে তত কম মানুষ তোমাকে সহ্য করবে, কারণ শক্ত মানুষ আয়নার মতো, সে অন্যদের দুর্বলতা দেখিয়ে দেয়। নেকড়ে জানে সবাই তার সাথে হাঁটতে পারবে না, তাই সে কাউকে টানে না, সে নিজের গতিতে চলে। তুমি যদি বারবার পিছনে তাকাও, কে কি ভাবছে, কে কি বলছে, তাহলে তুমি কখনো সামনে পৌঁছাবে না। নেকড়ে পিছনে তাকায় শুধু একবার, শিকার নিশ্চিত করার জন্য। মানুষ পিছনে তাকায় ভয়, ভয় আর নেকড়ে একসাথে থাকে না। এই মানসিকতা তৈরি করতে সময় লাগে, ব্যথা লাগে, একাকিত্ব লাগে, কিন্তু একবার তৈরি হয়ে গেলে তুমি আর আগের মানুষ থাকো না। তখন তুমি আর নিজের দুর্বলতা লুকাতে চেষ্টা করো না, কারণ তখন দুর্বলতা দেখানোরই দরকার পড়ে না। একটা সময় আসে যখন নেকড়ে বুঝে যায় শত্রু সবসময় সামনে থেকে আসে না। কিছু শত্রু আসে হাসি নিয়ে, কিছু আসে কাছের মানুষের মুখে, কিছু আসে ভালো চাই বলে। এইটাই সবচেয়ে বিপজ্জনক অংশ। মানুষ ভাবে বিশ্বাসঘাতকতা মানে শত্রু। না, বিশ্বাসঘাতকতা আসে বিশ্বাস থেকেই। নেকড়ে এই কারণেই খুব কম বিশ্বাস করে। সে সবাইকে সন্দেহ করে না, কিন্তু সবাইকে নিজের ভেতরে ঢুকতেও দেয় না।
তুমি যদি নিজের জীবনে একটু তাকাও, দেখবে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে সেই মানুষগুলোই যাদের কাছে তুমি চুপ থাকতে পারোনি, যাদের কাছে তুমি নিজের ভয় বলেছিলে, যাদের কাছে তুমি নিজের দুর্বলতা খুলে ধরেছিলে। এই কথাটা তিক্ত, কিন্তু সত্য। সবাই তোমার কষ্ট শোনার যোগ্য না। কিছু মানুষ কষ্ট শোনে শুধু জানার জন্য, কিছু মানুষ শোনে একদিন ব্যবহার করার জন্য। নেকড়ে এইখানেই আলাদা। সে নিজের যুদ্ধের কথা বলে না, সে নিজের ক্ষতের কথা বলে না, কারণ সে জানে সব কান নিরাপদ না। একটা মুহূর্ত আসে যখন নেকড়ে আর কাউকে কিছু বোঝায় না। সে ব্যাখ্যা দেয় না, সে যুক্তি দেয় না, কারণ যে মানুষ বুঝবে সে প্রশ্ন করবে না, আর যে প্রশ্ন করে সে কখনোই বুঝতে চায় না। মানুষ সারাক্ষণ বোঝাতে চায়, আমি খারাপ না, পরিস্থিতি খারাপ। আমি অলস না, সময় খারাপ। আমি ব্যর্থ না, সুযোগ পাইনি। নেকড়ে এসব বলে না। নেকড়ে জানে ফলাফলই একমাত্র ভাষা যেটা সবাই বোঝে। তাই সে নিজেকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে আর কথা বলার দরকার হয় না। এই যাত্রাটা খুব একা। এই যাত্রায় কেউ হাত ধরে না, এই যাত্রায় বাহবা নেই, এই যাত্রায় শুধু তুমি আর তোমার ছায়া। অনেক মানুষ এখানেই ভেঙে যায়, কারণ তারা চায় কেউ বলুক, তুমি ঠিক করছো, তুমি পারবে, চালিয়ে যাও। নেকড়ে এই শব্দগুলো খোঁজে না, সে নিজের চোখে নিজের আগুন খোঁজে। একদিন আসে যখন নেকড়ে আর কাউকে মিস করে না, কারণ তখন সে বুঝে যায় সবাই যাওয়ার জন্যই এসেছিল। এই বুঝটা মানুষকে শক্ত করে, কিন্তু ঠান্ডা করে দেয়। আর এই ঠান্ডা মাথাটাই নেকড়ের আসল শক্তি। তুমি যদি আজ এই ভিডিও শুনে নিজেকে একটু আলাদা মনে করো, একটু চুপ হয়ে যাও, একটু একা লাগতে শুরু করে, ভয় পেও না। এর মানে তুমি বদলাচ্ছ। সবাই বদলাতে পারে না, সবাই এই নীরবতা সহ্য করতে পারে না। যে পারে সে একদিন আর কাউকে বোঝায় না, সে শুধু দাঁড়িয়ে থাকে, আর মানুষ নিজে থেকেই বুঝে যায় সে আর সাধারণ না। একটা সময় আসে যখন নেকড়ে আর পালিয়ে বেড়ায় না, সে আর লুকিয়ে থাকে না, সে আর নিজেকে বাঁচানোর জন্য দৌড়ায় না, কারণ তখন নেকড়ে বুঝে যায় সে তৈরি। এই তৈরি হওয়ার শব্দটা হালকা না, এর মানে সে আর কারো অনুমতির অপেক্ষায় নেই, কারো স্বীকৃতির দরকার নেই, কারো বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই তার গতি থামাতে পারে না। এই জায়গায় পৌঁছতে মানুষ অনেক কিছু হারায়, বন্ধু হারায়, অভ্যেস হারায়, পুরনো নিজেকে হারায়। আর বেশিরভাগ মানুষ এখানেই পিছিয়ে যায়, কারণ তারা পুরনো পরিচয় ছাড়তে পারে না।
নেকড়ে পারে। নেকড়ে জানে, যদি সে আগের মতোই থাকে, তাহলে আগের মতোই বাঁচবে। তাই সে বদলায়, নীরবে, ধীরে, নির্দয়ভাবে নিজের সাথে। এই পর্যায়ে নেকড়ে আর কাউকে কিছু প্রমাণ করতে যায় না। সে আর তর্ক করে না, সে আর বোঝাতে চায় না, কারণ সে জানে যাদের বোঝানোর দরকার ছিল তারা অনেক আগেই ছিটকে গেছে। এখন সে শুধু কাজ করে, দিনের পর দিন, কোনো নাটক ছাড়া, কোনো ঘোষণা ছাড়া। এইটাই সেই সময় যখন মানুষ বাইরে থেকে ভাবে, ও তো আগের মতোই আছে, কিন্তু ভেতরে ভেতরে সব বদলে গেছে। নেকড়ে এখন আর আবেগে চলে না, সে সিদ্ধান্তে চলে। কারো কথায় উত্তেজিত হয় না, কারো প্রশংসায় নরম হয় না, কারণ সে জানে আজ যারা প্রশংসা করছে কাল তারাই সন্দেহ করবে। আর নেকড়ে এই ওঠানামায় সময় নষ্ট করে না। একদিন আসে যেদিন নেকড়ে আর জঙ্গলে খুঁজে বেড়ায় না, জঙ্গল তাকে খুঁজে নেয়। মানুষ তখন হঠাৎ লক্ষ্য করে, ও বদলে গেছে, ও আলাদা হয়ে গেছে, ও আর সাধারণ না। আর মজার ব্যাপার কি জানো? ঠিক তখনই সবাই কাছে আসতে চায়। যারা একসময় বিশ্বাস করেনি, যারা হাসছিল, যারা গুরুত্ব দেয়নি, তারাই এখন প্রশ্ন করে, কিভাবে করলে, কবে শুরু করলে, আমাকে একটু সাহায্য করবে কি? এই জায়গায় নেকড়ে কিছু বলে না, সে হাসেও না, সে রাগও করে না, সে শুধু সামনে তাকিয়ে থাকে, কারণ সে জানে এই পথ সবাই হাঁটতে পারে না, এই নীরবতা সবাই সহ্য করতে পারে না। নেকড়ে কাউকে আটকায় না, কাউকে ডাকেও না, সে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে, শান্ত, স্থির, প্রস্তুত। আর এইটাই শেষ শিক্ষা। তুমি যদি নেকড়ের মানসিকতা চাও, তাহলে চুপচাপ কাজ করো, চুপচাপ বদলাও, চুপচাপ বড় হও, কারণ শেষ পর্যন্ত শব্দ মনে থাকে না, থাকে শুধু উপস্থিতি। আর নেকড়ের উপস্থিতি শব্দ ছাড়াই অনুভব করা যায়।